কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো যারা রাজশাহী ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চাচ্ছ বা এখানে ভর্তি হওয়ার কথা চিন্তা করতেছো, সো আজকে ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমরা তোমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আলোচনা করব, তোমাদের মাঝে শেয়ার করব। প্লাস এইখানে যে অ্যাপ্লিকেশনের যে গাইডলাইনগুলো রয়েছে, কী কী নিয়ম তোমাকে এখানে মেনে অ্যাপ্লিকেশন করতে হবে, কোন কোন কাজগুলো করা যাবে না, কী কী করলে তোমার অ্যাপ্লিকেশনটা গ্রহণযোগ্যতা বাতিল হয়ে যেতে পারে, সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব। কত টাকা ফি প্রদান করতে হবে, কীভাবে তুমি তোমার ফটো আপলোড করবা, সেলফি আপলোড করবা, সকল বিষয়গুলো নিয়ে তোমার ভর্তির যোগ্যতা কত, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তোমাদের প্রাথমিক আবেদনের সময়সূচি কিন্তু 5 তারিখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ তুমি 5 তারিখ থেকে এখানে প্রাথমিক পর্যায়ে ভর্তির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবা, আবেদন জমা দিতে পারবা 5 তারিখ থেকে। এখানে 5 তারিখ দুপুর 12টা বলা হচ্ছে, কিন্তু এখানে তারা আরও একটা আপডেট দিয়ে দিয়েছে, এটা এখনও কিন্তু আপডেটের কাজ চলছে, ঠিক আছে। এটা কিন্তু এখন আপডেট সম্পূর্ণ হয় নাই, এই ওয়েবসাইটটা এখনও কিন্তু সম্পূর্ণভাবে আপডেট করে নাই। সো এখনও কিছু কিছু বিষয় বাকি রয়েছে, খুব দ্রুত তারা এখানে আপডেট করে দিবে, তুমি ওয়েবসাইটে আসলে এখানে দেখতে পাবা, ঠিক আছে। সো এরপরে তোমার ভর্তির যোগ্যতা নিয়ে আমরা কথা বলি, খুবই ইম্পর্টেন্ট। এখানে তোমার 5 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে প্রাথমিক পর্যায়ের জন্য। তুমি যদি কোনোভাবে প্রাথমিক পর্যায়ে মিস করো, ঠিক আছে, তাহলে কিন্তু পরবর্তী যে চূড়ান্ত ভর্তি পর্যায়ে কিন্তু আবেদন করতে পারবে না। সো এই বিষয়টা মাথায় খেয়াল রাখবো, অবশ্যই তুমি প্রথম পর্যায়ে আবেদন করতে হবে তোমাকে। সো এরপরে ভর্তি আবেদন যোগ্যতা নিয়ে কথা বলি। এখানে মানবিক শাখা থেকে উত্তীর্ণ হয়েছে এসএসসি এবং এইচএসসি দুই সমান পরীক্ষায় কিন্তু তোমাকে ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ 3 পয়েন্ট জিপিএ পেতে হবে এবং মোট পেতে হবে 7 পয়েন্ট। এবং বাণিজ্য বিভাগ ক্ষেত্রেটাও সেম, কিন্তু বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে এখানে তোমাকে ন্যূনতম জিপিএ কিন্তু 3.5 পেতে হবে, অর্থাৎ 3.50 পেয়ে তোমাকে মোট 8 পয়েন্ট পেয়ে 8 জিপিএ পেয়ে তোমাকে কিন্তু বিজ্ঞান বিভাগে থেকে পেলে তুমি এখানে আবেদন করতে পারবা। আচ্ছা, এরপরে যে 4 নম্বর যে বিষয়টা রয়েছে, এখানে বলছে জিসিই ও ও লেভেলের পরীক্ষায় 5টি বিষয় এবং এ লেভেল পরীক্ষায় অন্তত 2টি বিষয় উত্তীর্ণ হতে হবে এবং উভয় লেভেলের মোট 7টি বিষয়ের মধ্যে 4টি বিষয় কমপক্ষে বি গ্রেড এবং 3টি বিষয় কমপক্ষে সি গ্রেড পেতে হবে। ওকে, ও লেভেল ও এ লেভেলে ইংলিশ ভার্সন ন্যাশনাল কারিকুলাম পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের প্রশ্ন প্রযোজ্যের ক্ষেত্রে ইংরেজিতে অনুবাদ করা হবে। ইংরেজি পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষাপত্রে প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীকে ভর্তি পরীক্ষার প্রাথমিক আবেদনকালে অনলাইনে থাকা সংশ্লিষ্ট অপশনটি অবশ্যই পূরণ করতে হবে। ওকে, সো এইখানে যে প্রথম যে ইগুলো, অর্থাৎ এখানে কিন্তু যে তোমার আবেদনের যে যোগ্যতা, এগুলো যদি তুমি তোমার থেকে থাকে তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। এগুলো যদি তোমার না থেকে থাকে তাহলে কিন্তু এখানে কোনোভাবেই তুমি আবেদন করতে পারবা না। সো আবেদন এইগুলো যদি তোমার থেকে থাকে তাহলে তোমার পরবর্তী অপশনে নিয়ে চলে যেতে হবে, যেমন এই অপশনে এইখানে তোমার এসএসসি রোল নম্বর দিতে হবে, এসএসসি, এবং এখানে তোমার বছর, তোমার বোর্ড সিলেক্ট করতে হবে, তারপর তোমার এখানে বছর সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু এখন আপডেট হয় না, আপডেটের কাজ চলছে। তারপর এখানে এসএসসি সেমভাবে করার পরে এখানে তোমার এই যে এই ক্যাপচারটা পূরণ করবা, করার পরে এইখানে সাবমিট বাটনে ক্লিক করলে তোমার স্টুডেন্ট প্যানেল ওপেন হবে। ওকে, সো এখন আমরা অ্যাপ্লিকেশন গাইডলাইন নিয়ে কথা বলি, এখানে কী কী করতে হবে, ঠিক আছে। সো এটা কিন্তু এখন আপডেট চলতেছে, এখনও কিছু কিছু বিষয় এখানে আপডেট এখনও বাকি রয়েছে, সেগুলো তারা খুব দ্রুত আশা করি করে দিবে। সেখানে আবেদন বলতে এখানে তোমার কিভাবে তোমার এই যে প্রথম থেকে আবেদন কিভাবে করতে পারবা, খুঁটিনাটি সকল বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে তারা এখানে বলে দিয়েছে। তুমি এটা কাজ করবা, তুমি এটা সুন্দরভাবে এখানে বোঝানোর মতো কিছু নাই, এটা তুমি নিজে পড়লে বুঝতে পারবা। সেখানে যে সকল বিষয়গুলো ধাপে ধাপে করে কিন্তু তারা এখানে বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে। ঠিক আছে, এখানে সুন্দরভাবে সকল বিষয়গুলো তুমি একবার করে পড়বা, ঠিক আছে। এখন আমরা তোমাদের সেলফি নিয়ে কথা বলি, এখানে পেমেন্ট নিয়ে আগে কথা বলি। পেমেন্ট তোমাকে কিন্তু 155 টাকা প্রথম পর্যায়ের জন্য ফি প্রদান করতে হবে, এবং এটা শুধুমাত্র তুমি রকেট অ্যাকাউন্ট দিয়ে করতে পারবা। রকেট অ্যাকাউন্ট দিয়ে তুমি এখানে রকেট অ্যাকাউন্ট ব্যবহার করে এই ফিটা পরিশোধ করতে হবে, তাছাড়া কিন্তু আর কোনো পরিশোধ করা যাবে না অন্য কোনো ব্যাংকিং অ্যাকাউন্ট দিয়ে। সো এখানে আরও একটি বিষয়, সেটা হচ্ছে একই মোবাইল নম্বর থেকে একাধিক প্রার্থীর প্রাথমিক আবেদন ফি প্রদান করার ক্ষেত্রে পেমেন্টের মাঝখানে অবশ্যই 5 মিনিট অপেক্ষা করতে হবে। ফি প্রদানের পরবর্তী 2 ঘন্টা সংশ্লিষ্ট ওয়েবসাইট আপডেট না হলে কমপ্লেন বক্সে গিয়ে কমপ্লেন করবা। অর্থাৎ কোনো কারণে যদি যে কোনো সমস্যা যদি তুমি ফেস করে থাকো, যে কোনো সমস্যা, ঠিক আছে, পেমেন্ট সমস্যা বলো, যে কোনো সমস্যা থাকলে তুমি সরাসরি এই কমপ্লেন বক্স থাকবে এই নিচে, এই যে এই জায়গাটাতে একটা কমপ্লেন বক্স তারা আপডেট করে দিবে, এইখানে তোমরা কমপ্লেন বক্স করে এখানে যত যত সমস্যা রয়েছে তোমার সকল বিষয়গুলো তাদের এখানে জানাতে পারবা, তারা খুব দ্রুত সমাধান দিয়ে দিবে। সেখানে ফটো আপলোড কীভাবে করতে হয়, সো ফটো আপলোড তোমাকে দুইভাবে করতে হবে। একটা হচ্ছে তোমার সেলফি, যেভাবে তুমি বিকাশ রকেট অ্যাকাউন্ট খুলতে গেলে যেভাবে তোমাকে সেলফি নিতে হয় দেখেছো, সেমভাবে তোমার এখানেও একটা সেলফি নিজের ফোন থেকে দিতে হবে। প্লাস তোমাকে এখানে একটা ফটো আপলোড করতে হবে, 300 বাই 400 পিক্সেলের একটা ফটো তোমার এখানে আপলোড করতে হবে। এখানে কয়েকটা বিষয় রয়েছে, যেমন নির্দেশিকা দিয়ে দিয়েছে, যেমন এখানে সদ্যতলা একটি ছবি পাসপোর্ট সাইজের এই সাইজে 300 বাই 400 পিক্সেলের ছবি লাগবে, ঠিক আছে। এই যে সম্পূর্ণ কাজগুলো অবশ্যই এখানে জেপিজি ফরম্যাট হতে হবে, সাইজ 100 কেবি লাগবে, কিলোবাইটের বেশি হবে না। তারপর রয়েছে ছবি ব্যাকগ্রাউন্ড সাদা রঙের হতে হবে, কোনো ছবি কোনো বর্ডার থাকবে না, ব্যাকগ্রাউন্ডে কোনো প্রাকৃতিক দৃশ্য গ্রহণযোগ্য হবে না, স্কুল ড্রেস বা ইউনিফর্ম ব্যবহৃত কোনো ছবি গ্রহণযোগ্য হবে না, দুই কান খোলা থাকতে হবে, ঠিক আছে। এখানে যে বিষয়গুলো রয়েছে সকল বিষয়গুলো মেনে, ঠিক আছে, তুমি এই যে আবেদনের সম্পূর্ণ প্রসেসটা বুঝছো, তুমি ফোন দিয়ে করতে পারবা। সো যখন তারা এই ওয়েবসাইটটা সম্পূর্ণভাবে আপলোড করে দিবে, আপডেট করে দিবে, তখন তোমাকে কীভাবে সরাসরিভাবে তুমি আবেদন করতে পারো সেইটা নিয়ে একটা ভিডিও আমি তোমাদের মাঝে দিয়ে দিব। সেইটা দেখে সম্পূর্ণ প্রসেসটা তুমি ফোন দিয়ে করতে পারবা, যেখানে এখানে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করবা, যেমন রিমুভ বিজি নামে একটি অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট রয়েছে, এখান থেকে তুমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবা। প্লাস এখানে ইমেজ রিসাইজের যে অপশনটা রয়েছে, এখান থেকে তুমি সকল যে ছবি যে ইমেজগুলো রয়েছে এগুলো তুমি এখান থেকে এডিট করতে পারবা, ঠিক আছে। এখানে অরিজিনাল থেকে জেপিজি যে কোনো ফরম্যাট থেকে তুমি এখানে পরিবর্তন করতে পারবে, সকল বিষয়গুলো এখানে খুঁটিনাটি দেওয়া রয়েছে। সো এখনও পর্যন্ত যেহেতু ওয়েবসাইটটা আপডেট করে নাই, তারা আপডেট করলে তোমাদের সেই বিষয়গুলো আমরা জানিয়ে দিব। সো এইটা তুমি জেনে রাখো, তোমার 5 তারিখ থেকে কিন্তু তোমার প্রথম পর্যায়ে আবেদনটা শুরু হচ্ছে এবং আবেদনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা মিস করলে তুমি কিন্তু পরবর্তীতে আর এখানে আবেদন করতে পারবে না। সো সাবধান। সো ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবো এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।